হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকে আমার Temu shopping হল একটা ভিডিও। আমি কিছুদিন আগে টেমুতে কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো কি কি অর্ডার করেছিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখি আমার টেমু শপিং আজকে কি কি আছে। তো এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি প্যাকেটটা খুলতেছিলাম। এই তো ফার্স্টে এটা হচ্ছে হলো baby feeder portable warmer bag, সেরকম। এটাতে হচ্ছে, এটা হচ্ছে বেবির জন্য আমি আনছি, আগেও একটা এনেছিলাম তাই এখন একটা এনেছি। যেহেতু ফিডার খায় তো ওর এটা লাগে, এটার ভিতরে ফিডার রেখে দিলে ফিডার ওয়ার্ম থাকে, আবার হচ্ছে বাইরে নিয়ে গেলে চার্জ করে একটু গরম করে খাওয়ানো যায়। এটা একটা এনেছি, এটা দুটো আনা হয়েছে, একটা হচ্ছে আমার ফ্রেন্ডের বেবির জন্য আনছে, তা এটা আনছে। আর এটা কি, এটা কি হচ্ছে আমি ঠিক বলতে পারছি না, কি কি অর্ডার করেছিলাম সেটাও ঠিক মনে নেই। ওকে ফাইন, এটা হচ্ছে হলো একটা চশমা। এটা তো হচ্ছে হলো মানে এটা ফ্রেম, আমি হচ্ছে গ্লাস লাগিয়ে এটা ইউজ করবো, তাই হচ্ছে হলো এখানে এটা এনেছিলাম। এটার কালারটা ভালোই লেগেছিলো, that's why এনেছিলাম। কালারটা হচ্ছে শেডের ভিতরে, দেখি কেমন লাগে। খারাপ না, সুন্দরই লাগছে। এটার ভিতরে তো আমার পাওয়ারের গ্লাস লাগিয়ে এটা আমি ইউজ করতে পারবো, that's why এটা আনা। এটা হচ্ছে আমি একটু রেখে নিই। এই তো এটাও সেম মেবি আরেকটা চশমা, দুইটা চশমা অর্ডার করেছিলাম। প্যাকেটগুলো এত টাইট, খোলাই যাচ্ছে না। ইয়েস, এটাও একটা চশমা। ওহো, এটা হচ্ছে সানগ্লাস আমার, আমি এনেছিলাম। ভালোই, খারাপ না। এগুলো হচ্ছে হলো ফোনের কভার, এগুলো আমার না, এগুলো আমার ফ্রেন্ডের। যেহেতু আমি অনেক জিনিস অর্ডার করেছিলাম, এর সাথে ও ফোন কভারগুলো অর্ডার করে দিতে বলেছিল। যে হনর হুয়াওয়ে পুরা সেভেন্টি না কি যেন এরকমই ফোনটার নাম, আমার এখন ঠিক মনে নেই। হ্যাঁ, পুরা সেভেন্টি, ওইটারই কভার। এগুলো তো ওর অনেকগুলো কভারই প্রায়। এগুলো হচ্ছে আমার ফ্রেন্ডের। এখানে হচ্ছে আরেকটা চশমা, সেটাও আপনাদের সাথে আমি খুলে দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে ফুল রেড। কেমন লাগছে সবাই কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এটার কালারটা আমার অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর। এটা হচ্ছে মেবি আমার আরেকটা সানগ্লাস আমি অর্ডার করেছিলাম। ইয়েস, এই যে সানগ্লাসটা আমার দুটো সানগ্লাসই আমার অনেক ভালো লেগেছিল। এটা এই যে এটার ফিটনেসটা ঠিক আছে, ওইটা একটু লুজ লুজ লাগতেছিল, বাট এটার ফিটনেসটা আমার কাছে একদম অ্যাকুরেট ঠিক মনে হচ্ছে। তো এটা হচ্ছে আমি একটা ব্যাগ অর্ডার করেছিলাম। ব্যাগের কালার কম্বিনেশনটা ঠিক আছে, বাট আমি ভেবেছিলাম আর একটু বড় হবে। যাই যা হয়েছে আমার কিছু করার নেই। যেটা হচ্ছে বড় বেল্ট ব্যাগের। তারপর আমার এতটুকুই চলবে, আমার তেমন কোনো প্রবলেম নাই। আমি ভেবেছিলাম আর কি যে আর একটু বড় হবে, বাট ভিতরে জায়গা অনেকটাই আছে। ভিতরে খুব সুন্দর জায়গা বেটার। তো এই যেগুলো হচ্ছে যে ফ্রেন্ডের ফোন কভার, ছয়টা কভার এনেছে ফ্রেন্ড। তো কভার এগুলো এগুলো আমি ওপেন করলাম না, ওকেই দিয়ে দিব। এটা হচ্ছে একটা ওয়াচ, এগুলো হচ্ছে অন টাইম পরার জন্য রিজনেবল প্রাইসের ভিতরে তাই এনেছি, সবসময় পরা যায়। এই যে ওয়াচটা আপনাদের সাথে আমি লাগিয়ে শেয়ার করি।
হুম, আচ্ছা, কাটাতে হবে যেহেতু এটা আমার অনেক লুজ, বাট একটু আপনাদের সাথে শেয়ার করলাম জাস্ট। একটা দেন অনেক কিছুই আছে আসলে, কি কি আমার সাথে মনে নেই, দেখার পরে হয়তো বা মনে পড়বে। ওহো আচ্ছা, এখানে হচ্ছে হলো একটা স্মার্ট ওয়াচ টাইপ। এটা হচ্ছে হলো ফিট ম্যাচ করে তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাতে হবে, এখন দেখালে কিছু বুঝবেন। জাস্ট পিঙ্ক কালার, এই যে। তারপরে হচ্ছে আচ্ছা, যেটা হচ্ছে হলো আমি যে স্যান্ডেল এনেছিলাম সেটা দেখে ভালো লেগেছে, তাই আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম। স্যান্ডেলের কোয়ালিটিটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সফট লাগতেছে, আর আমি যেরকম ভেবেছিলাম সেরকমই এসেছে। কোয়ালিটিটাও খুব ভালো। আপনারা এই স্যান্ডেলটা আনতে পারেন, এটা বলবো। তো স্যান্ডেলের কোয়ালিটিটা আমার খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে আমার স্যান্ডেল। দেন এই যে এটাও আরেকটা ওই যে ফিটারের ওয়ার্মার ব্যাগ। তারপর হচ্ছে এখানে আরেকটা ঘড়ি, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার বেল্টের ঘড়ি। তারপরে এখানে যে আরেকটা ফোন কভার। আর দেন এখানে হচ্ছে একটা ব্যাগ, এটা হচ্ছে পিছনের ব্যাগ। এটা আপনাদের সাথে আমি খুলে শেয়ার করে নিই। এটা হচ্ছে আমার ফুড ব্যাগ।
এই ব্যাগটার সাইজটা আমি যেরকম চেয়েছিলাম ঠিক পারফেক্ট। আমি অনেক দিন যাবত এরকম একটা ব্যাগ খুঁজতেছিলাম। এটা আমি ক্রসভাবে সামনেও নিতে পারবো, ইচ্ছা করলে পিছনেও নেওয়া যাবে। আমি অনেক দিন যাবত এরকম একটা ব্যাগ খুঁজতেছিলাম। আর ব্যাগটার ভিতরে স্পেসও প্রচুর। এই যে এটা হচ্ছে হলো বেল্ট, ভিতরে আবার একটা জিপারও দেওয়া আছে। এই যে ভিতরে একটা জিপার, দেন ফ্রন্ট সামনেও একটা জিপার দেওয়া আছে। তো এই যে সামনে একটা জিপার দেওয়া, ব্যাক সাইডেও একটা জিপার আছে। এই যে ব্যাগটা অনেক নাইস, এটা আমার অনেক ভালো লেগেছে। এটা একটা ব্রেসলেট এনেছিলাম, ব্রেসলেটের ডিজাইনটা ভালো লেগেছিলো, that's why এটা এনেছিলাম। তারপর এখানেও আরেকটা ঘড়ি, যেহেতু ঘড়ি রেগুলার পরি তো ঘড়ি লাগে, তো এই যে এখানেও আরেকটা ঘড়ি। এই যে আরও কিছু আছে, আরেকটা ব্যাগও আছে, সেটাও আপনাদের সাথে দেখাবো। এটা হচ্ছে হলো কোথাও যাওয়ার সময় মেকআপ অর্গানাইজ করার জন্য মেকআপ অর্গানাইজের ব্যাগ। এটা আমি একটা অর্ডার দিয়েছিলাম, যেহেতু আমরা অনেক সময় অনেক জায়গায় যাই ঘুরতে টুরতে, সেখানেও নিয়ে যাওয়া লাগে। দ্যাটস এই ব্যাগটা খুব পারফেক্ট লাগছে আমার কাছে। এই ভিতরে পোর্শনও বেটার, ভালো ব্যাগটা। হ্যাঁ, তো আমার কাছে ভালোই লেগেছে, আমি রেখে দিব। লাস্ট ওয়ান আমার আরেকটা ব্যাগ, এটা হচ্ছে একটু বড়োর মধ্যে নিয়েছিলাম। এটা নিচে একটা কিছু নেই। ব্যাগটা ফার্স্টই আমার ধরে অনেক ভালো লাগতেছে, because ব্যাগটা অনেক পরিমাণে সফট, অনেক। এই ব্যাগটার প্রাইসও ভালো নিয়েছে, বলবো না যে ব্যাগটার প্রাইস রিজনেবল নিয়েছে, বাট প্রাইস অনুযায়ী ব্যাগটা আমার অনেক ভালো লাগতেছে। আমি একদম যেরকম একটা ব্যাগ খুঁজতেছিলাম সেটাই। এই যেটা হচ্ছে লং বেল্ট, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে একটা মেবি টার্সেল, এটার ভিতরে অনেকখানি স্পেস, আপনারাই দেখেন। এই যে এটা আমার কাছে অনেক ভালো লাগছে, বলার মতো না। এই যে ভিতরে জিপারও আছে, এই যে সাইডে জিপারও আছে, আপনারা জিপার ইউজ করতে পারবেন, লং বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। এটা অনেক ভালো লেগেছে, সাইজটাও পারফেক্ট। আমি একদম বেশি বড়ও না, একদম ছোট না, আমি যেরকম একটা ব্যাগ চেয়েছিলাম ঠিক সেটাই। তো আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমার আজকের শপিং আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।